জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত শ্রী শ্রী প্রভুর ইসলাম সাধন এই পর্বে আমরা পাঠ করছিলাম। আজ আমরা এই অধ্যায়ের দ্বিতীয় দিন পাঠ করব। পর্ব সংখ্যা 196, পৃষ্ঠা সংখ্যা 119। এর আগে দেখেছি ঠাকুরের এই ইসলাম সাধন পর্বে কি না চিরকাল ধর্মরাজ্যে বিভিন্ন ধর্মের মত পথ নিয়ে দ্বিধা দ্বন্দ্ব দেশ হিংসা লেগেই থাকছে। এটি যেন ঠিক কিরকম না অমৃত সাগর, অথচ তার মধ্যে যে ঢেউ সেগুলো হচ্ছে বিষের ঢেউ। চিরকাল নানান মতবাদের যে মনীষীরা এসেছেন তারা এই ঢেউ, বিষের ঢেউ নেভাতে চেষ্টা করেছেন, কমাতে চেষ্টা করেছেন, কিন্তু সেটি তো কমেইনি, উল্টে যেন এই বিষের ঢেউ বেড়েই গেছে। ঠাকুরই একমাত্র এখানে নিরক্ষর দিন বেশে হয়ে অবতার, দুরন্ত তরঙ্গে প্রভু করিলা নিবার। তিনি এইখানে নিরক্ষর হয়ে দিন বেশে হাজির হয়ে এই দ্বিধাদ্বন্দ্ব দেশ হিংসা মারামারিকে কিভাবে কমানোর চেষ্টা করলেন, সমন্বয় সাধন করলেন, সেটি আমরা দেখব এই ইসলাম সাধন পর্বে। এতটুকুই আমরা এর আগের দিন পাঠ করেছিলাম। দেখেছিলাম যে মন, তুমি যদি এই যে বিশ্বখণ্ড লীলাকাণ্ড ঠাকুর তার যে লীলা দর্শন করো, তাহলে এই কল্পতরু তলে থাকো এবং নাড়া দাও মাঝে মাঝে এই কল্পতরু গাছটি, তাতে যে মিঠা ফল রয়েছে সেটি খাও আর বগল বাজাও। এইটুকু অবধি আগের দিন পাঠ করেছিলাম। তারপরে দেখবো আজকে ঠাকুর কার কাছে কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং সাধন করলেন। জাতিতে ক্ষত্রিয় নামে শ্রী গোবিন্দ রায়, সন্নিকটে দমদমা বসতি তথায়। পার্সি আরবি ভাষা বিশেষিয়া জানা, ঈশ্বর অনুরাগী ভক্ত তত্ত্বান্বেষী জনা। নানা ধর্ম আলোচনা তত্ত্ব লাভেচ্ছায়, নির্ণয় করিতে তার নিজের উপায়। নিত্যই কোরআন গ্রন্থ পাঠ মনোযোগে, সুফি দরবেশ মত মিষ্টতর লাগে। এ পথ কেবল মাত্র ভক্তি প্রেমে ভরা, ভাবিলে ভাবুক ফুটে ভাবের ফোয়ারা। হিন্দু মতে পঞ্চভাবে যেন উপাসনা, ভাবের পসরা শিরে ভাব বেচা কেনা। হেথাও ভাবের খেলা সেই মতো ঠিক, মনোমত গোবিন্দের গোবিন্দ প্রেমিক। তাই ইসলামীয় ধর্ম করিয়া গ্রহণ, নিভৃতে নির্জনে করে তাহারও সাধন। ঈশ্বর অনুরাগী যারা তারা এক জাতি, হইলেও বিভিন্ন ধর্ম একই প্রকৃতি। হোক না যে কোনো ধর্ম জানিহ নিশ্চয়, ভক্তি অনুরাগ বিনে কিছু নাহি হয়। ভক্তি অনুরাগ যেন মহাঝঞ্ঝাবাত, বিধি নিষেধের থেকে অনেক তফাৎ। কুলশীল অভিমান কোথা যায় উড়ে, থাকে মাত্র এক লক্ষ চক্ষের উপরে। সরল বিশ্বাস সহ ভাবিয়া উপায়, যদ্যপি কে কখনো কেহ ধর্মান্তরে যায়, তাহাতে তাহার নাহি হয় কোনো ক্ষতি, বরঞ্চ চরমে করে পরম উন্নতি।
এখানে দেখা যাচ্ছে যে জাতিতে ক্ষত্রিয় শ্রী গোবিন্দ রায় নামে একজন, যিনি দমদমার নিকটবর্তী স্থানে বসবাস করেন, তিনি পার্সি, আরবি ইত্যাদি নানান ভাষা খুব ভালো করে জানেন। তিনি যথেষ্ট ঈশ্বর অনুরাগী একজন ভক্ত, একজন তত্ত্বান্বেষী ব্যক্তি। তিনি নানা ধর্ম আলোচনা করেন তত্ত্ব লাভ করার ইচ্ছায়। তিনি নিত্যই কোরআন গ্রন্থ পাঠ করেন মনোযোগ সহকারে, এবং সুফি দরবেশের যে মতগুলো সেগুলো তার কাছে খুব ভালো লাগে। তিনি দেখলেন যে এটাই হচ্ছে একমাত্র ভক্তি প্রেমে ভরা। তাই তিনি মনে মনে ভাবলেন যে এই মত গ্রহণ করবেন। হেথাও ভাবের খেলা সেই মতো ঠিক মনোমত গোবিন্দের গোবিন্দ প্রেমিক। এই গোবিন্দ রায়ের মনে হলো যে এটাও একটা ভাবের খেলা, তাই এই ভাব, এই যে প্রেমের ভাব, এইটি গ্রহণ করেই তিনি সাধন করবেন বলে স্থির করলেন। তাই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, করে নির্জনে নিভৃতে গিয়ে সাধনা করছিলেন। তারপর এখানে পুথিকার বলছেন, ঈশ্বর অনুরাগী যারা তারা এক জাতি হইলেও বিভিন্ন ধর্ম একই প্রকৃতি। যারা প্রকৃতপক্ষে ঈশ্বর অনুরাগী হয় তারা সকলেই এক জাতি, তারা বিভিন্ন ধর্মের হতে পারে কিন্তু তারা সবাই ঈশ্বর অনুরাগী। তা সে হোক না বিভিন্ন ধর্মের, কিন্তু তারা ভক্তি অনুরাগ ছাড়া আর কিছুই নয়। আর বিভিন্ন ধর্মে উন্নতিতে পৌঁছাতে গেলে ভক্তি এবং অনুরাগ ছাড়া আর কিছু হয় না। ভক্তি অনুরাগ যেন মহাঝঞ্ঝাবাত, বিধিনিষেধের থেকে অনেক তফাৎ। এই যে বিধিনিষেধ বিভিন্ন যে থাকে, তার সঙ্গে ভক্তি অনুরাগের অনেক পার্থক্য আছে। কুলশীল অভিমান কোথায় উড়ে যায়, থাকে মাত্র এক লক্ষ চক্ষে, কোথা যায় উড়ে, থাকে মাত্র এক লক্ষ চক্ষের উপরে। যে যে ধর্মেই থাকুক, যে পথ নিয়েই থাকুক, তিনি যখন ভক্তি অনুরাগ সহ সেই ধর্মে নিজেকে উজাড় করে দেন, তখন তার কুল শীল অভিমান সেসব কোথায় যেন উড়ে যায়। একমাত্র চক্ষের উপরে কি থাকে না চরম লক্ষ্য কি না সিদ্ধি লাভ। সরল বিশ্বাসে কেউ যদি কখনো এই ধর্ম, কোন ধর্ম গ্রহণ করে, তাতে কখনো দোষ হয় না, বরং উন্নতি হতে পারে। এরপর কি হলো না, দৈবের ঘটনা কিবা দৈবের ঘটনা কিবা দক্ষিণ শহরে উপনীত শ্রী গোবিন্দ পুরীর ভিতরে, আনন্দের সীমা নাহি দেখি রম্য স্থান, দেবালয় সাধুশালা ফুলেরও বাগান, নির্জন পঞ্চবটী ভাগীরথী কুল, একত্রিত যাবতীয় সাধনা অনুকূল। ভিক্ষান্ন সহজ সাধ্য রানীর ভাণ্ডারে, সব ধর্মপন্থী পায় সমান আদরে, গোবিন্দ করিল থানা দেখি মন মত, আপনার কর্মে রহে নিরন্তর রত, চুম্বকের সঙ্গে যেন সম্বন্ধ লোহার, সরল বিশ্বাসে তেন ঠাকুর আমার, সরলতা বিশ্বাসে প্রিয় প্রভু রায়, আপনি হাজির নিজে গোবিন্দ যেথায়, প্রেমিক গোবিন্দ দেখি পরম আনন্দ, আলাপনে আলোচনা ধর্মেরও প্রবন্ধ, ঠাকুর করেন চিন্তা আপনার মনে, ইসলামের পথ এক পথেরও বিধানে। ভাবেশ্বরী লীলাময়ী এই পথ দিয়ে দেন কত সাধকের বাঞ্ছা পুরাইয়ে। মায়ের শ্রীপাদপদ্ম লাভ এই পথে কিরূপে কেমনে হয় মানস দেখিতে। এত বলি গোবিন্দকে দীক্ষা গুরু করি, সাধনা করেন প্রভু ধর্মবিধি ধরি। দৈবক্রমে সেই গোবিন্দ রায় একদিন হঠাৎ করে এই দক্ষিণেশ্বরে পঞ্চবটী তলে এলেন। এসে এইখানকার যে বাগান, ফুলের বাগান, মন্দির, দেবদেউল সব দেখে তার খুব ভালো লেগে যায় এবং এইখানে রানী রাসমণির যে ভিক্ষান্ন পাওয়ার সহজ ব্যবস্থা থাকে, সেখানে সবাই ভিক্ষান্ন পায় এবং সহজে সাধনা করা যায়, এই দেখে গোবিন্দ রায় কি করলেন না, সেখানে কিছুদিন তার নিজের ডেরা গাড়লেন, সেখানে কিছুদিন থাকলেন এবং নিজের মতো করে সাধনা করতে লাগলেন। ঠাকুর কি করে সেটি খবর পেয়েছেন। চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, ঠাকুরও সেরকম গিয়ে এক সময় ওই গোবিন্দ রায়ের কাছে পৌঁছালেন এবং নানান আলাপ আলোচনা হতে হতে ঠাকুর এক সময় ভাবলেন যে ইসলামের পথও এক পথ, এই পথেও ভাবেশ্বরী লীলাময়ী কতজনকে দেখা দিয়ে যাচ্ছেন, কত সাধকের বাঞ্ছা পূরণ করছেন, মায়ের শ্রী পাদপদ্ম এই পথ দিয়ে কিভাবে লাভ করা যায়, এটি ঠাকুরের দেখতে ইচ্ছা হলো। এই জন্য তিনি এই গোবিন্দকে দীক্ষাগুরু করলেন এবং সেই পথ দিয়ে সেই বিধি অনুযায়ী সাধনা শুরু করলেন। এরপরে কি হলো আগামীকাল আমরা দেখব। আজকের মতো পাঠ এতটুকুই রাখি। জয় ঠাকুর, নমস্কার।